Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা ডিমের একটা রেসিপি করবে। রেসিপিটা একটু অন্য রকমের রেসিপি, তো আসুন দেখে নিই মা কীভাবে করছে। শুরু করে দেওয়া যাক রেসিপিটা। প্রথমে এখানে মা ডিমটা নুন হলুদ মাখিয়ে ভেজে রেখে দিয়েছে, আর সেই তেলেই রান্নাটা হচ্ছে, রেসিপিটা হবে। এই যে ডিমের ভাজার তেলটা, আর এখানে ডিমটা তুলে রাখা হয়েছে নুন হলুদ মাখিয়ে ভেজে, আর এই তেলটা। এবারে শুরু করছে রেসিপিটা।
প্রথমে সর্ষে ফোড়ন দেবো, ফোড়নে সর্ষে ফোড়ন
ওই তেলের মধ্যে মা সর্ষে ফোড়ন দিল।
দিব।
আচ্ছা, এখানে মা একটা পেস্ট করে রেখেছে, এটা হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস এই ডিমের রেসিপিটার। এই ডিমের রেসিপিটা করতে গেলে এই ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে। আচ্ছা, কি কি লাগছে একটু মা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছে।
নারকোল,
হাতে তোলো, আগে সবগুলো হাতে তোলো না একসাথে।
নারকোল, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটোটা পেস্ট করে দেওয়া হয়েছে, আনা হয়নি টমেটোটা।
তোমাকে একটু হাতে ধরতে বললাম, আমাকে বলতে দাও, তুমি এটা ধরতে দাও, এখানে আদা রয়েছে তুমি।
কই টমেটো আনিনি তো, টমেটোটা আনতে হতো। আদা, আদা
আচ্ছা, আমি এখানে বলে দিচ্ছি, ছাড়ো। এখানে যা যা দিয়ে মা পেস্ট করেছে সেটা হচ্ছে রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর নারকোল। আমি এটা বলে দিচ্ছি, এগুলো গোটা গোটা রাখা হয়েছে কারণ এটা কি করে করা হয়েছে সেটাও বলে দিচ্ছি। আর আবার বলে দিচ্ছি, রসুন, নারকোল, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, আর এগুলোর তেলে ভেজে নেওয়া হয়েছে আগে। আবারও বলে দিচ্ছি, রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, নারকোল এগুলো তেলে ভেজে নেওয়া হয়েছে, নিয়ে তারপরে এটাকে ঠান্ডা করে মিক্সির পটে দেওয়া হয়েছে, দিয়ে এর ওপরে টমেটোটাকে কাঁচা দেওয়া হয়েছে, দিয়ে টমেটো পেস্ট করা হয়েছে, এই পেস্টটা তৈরি করা হয়েছে। আমি আবারও বলে দিচ্ছি, ওটা তেলে দেওয়া হয়ে গেছে, মা নাড়তে থাকুক। নারকোল, রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা এগুলো তেলে নেড়ে নেওয়া হয়েছে। কড়াইয়ে তেল দিয়ে আপনারা নেড়ে নেবেন, এটা তেলে নেড়ে নেওয়া হয়েছে খুব ভালো করে, নিয়ে ওটাকে ঠান্ডা করা হয়েছে। আর মিক্সির পটে যখন দেওয়া হয়েছে তখন এর মধ্যে একটা টমেটো অ্যাড করা হয়েছে, যে টমেটোটা এখানে রাখা হয়নি, যাই হোক সে টমেটোটা অ্যাড করা হয়েছে, সেটা কিন্তু ভাজা না, সেটা কাঁচা টমেটো। এই ভাজাগুলোর মধ্যে ভাজাটাকে ঠান্ডা করে যখন মিক্সির পটে দেওয়া হয়েছে তখন এর মধ্যে একটা টমেটো দেওয়া হয়েছে, সেই টমেটোটা কাঁচা। এবার মা তেলের মধ্যে দেখলেন মশলাটা দিয়ে দিল।
মা নাড়ছে। এই আজকে আমাদের এখানকার ওয়েদার মেঘ করে আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, প্রচণ্ড গরম। আর এই রাস্তা, চিকেন দাদা এখনও চিকেন সেল করছে।
এবার পরিমাণ মতো নুন দেবো।
আচ্ছা, এটা কিন্তু গ্রেভি হবে, মানে মাখা মাখা হবে, এটা কিন্তু একদম জল হবে না, মানে ঝোল হবে না আর কি।
এবার দেবো হলুদ। এবার দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দেখলেন পরপর নুন, হলুদ আর রেড চিলি পাউডার মা দিয়ে দিল। আচ্ছা, আমি আশা করি আপনাদের যেটা মেন ইনগ্রিডিয়েন্টস যে পেস্টটা সেটা বোঝাতে পেরেছি। আমি তাও আর একবার মশলাটা কষতে কষতে বলে দিচ্ছি। এখানে দেখুন নারকোল রাখা রয়েছে, নারকোল, রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা। আবারও দেখিয়ে দিচ্ছি, রসুন, নারকোল, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, এগুলো মানে যেগুলো এগুলো নিয়ে আর কি কড়াইয়ের তেলে নেড়ে নেওয়া হয়েছে। কড়াইয়ে তেল দিয়ে এগুলো নেড়ে নেওয়া হয়েছে, কেটে মানে যেরকমভাবে কেটে আমরা করি আর কি। এখানে তো সাইজের কোনো ম্যাটার করছে না, কারণ এটা মিক্সিতে পেস্ট হবে। তো এগুলো কড়াইয়ের তেলে নেড়ে নেওয়া হয়েছে, নিয়ে ওটাকে ঠান্ডা করা হয়েছে, হয়ে যখন মিক্সির পটে দেওয়া হয়েছে তখন এই ভাজাটা ঠান্ডা করে মিক্সির পটে দেওয়ার সাথে সাথে একটা গোটা টমেটো দেওয়া হয়েছে, সেটা কিন্তু কাঁচা। আশা করি আমি বোঝাতে পেরেছি।
দেখুন কালারটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে। তেল রিলিজ করছে না? আচ্ছা, এই দেখুন আমি মোবাইলটা এগিয়ে নিয়ে যাচ্ছি, এপাশ থেকে তেল রিলিজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। মোবাইলটা আরেকটু এগিয়ে নিয়ে গেলাম। খুব ভালো করে কষে নিতে হবে মশলা। মশলাটা খুব ভালো করে কষাও হচ্ছে, কারণ তেল রিলিজ করছে যখন, দেখতে পেলেন আপনারা। মিক্সির পট ধুয়ে একটু জল দেবে তো,
হুম।
সেটা মিক্সির পট থেকে একটু জল নিয়ে এসো, তারপরে আবার দেখাচ্ছি কতক্ষণ আর তোমার কষে যাচ্ছে সেটা দেখবে। তাই বা এটা আচ্ছা, মিক্সির পট ধোয়া জলটা মা দিয়ে দিল। আরও লাগবে? তুমি তো বললে জল না দিয়ে করো।
ওই তো অল্প অল্প মাখা মাখা। ব্যাস।
গ্রেভি হবে তাই তো, মাখা মাখা হবে জল ছাড়া।
হুম হুম। এবার দিয়ে দেবো ডিমগুলো,
আচ্ছা, এরপরে মা দেখুন এখানে ডিমগুলো রয়েছে, এগুলো দিয়ে দেবে। ভেজে রাখা নুন হলুদ দিয়ে ভেজে রাখা। ও আর একটা কথা বলিনি, সেটা হচ্ছে ডিমগুলো কিন্তু ছিঁড়ে রাখা হয়েছে, মানে চেরা রয়েছে,
যাতে মশলাগুলো ঢোকে।
যাতে মশলাগুলো ভেতরে যায় আর কি। দেখুন আমি এগিয়ে নিয়ে যাচ্ছি, কালারটা শুধু দেখুন। আর এইভাবে একবার ডিম রান্না করে দেখুন। ডিম তো আমরা অনেকভাবেই রান্না করি, আর ডিম খেতে আমাদের ভীষণ ভালোও লাগে, নানা রকমের তাই রান্না করে আমরা খাই। তো এই প্রসেসে একবার করে দেখুন, আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। কালারটা শুধু দেখুন, আর তেল রিলিজ করছে আপনারা বুঝতে পারছেন, চারপাশ থেকে ওপর থেকে তেল রিলিজ করছে, আপনারা দেখতেও পাচ্ছেন। মশলাটা কতটা ঘন হয়েছে দেখুন। এবার নামাবে।
হয়ে গেছে।
তো দেখলেন আজকে মায়ের একটা ডিমের রেসিপি, এখনও একটু লাস্ট ফিনিশিং বাকি আছে। তো ভিডিও এন্ডে যে রিকোয়েস্ট আমি প্রত্যেক দিন আপনাদের কাছে করি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন, সাথে থাকুন, আমাদের আশীর্বাদ করুন, আমি আর মা যাতে এই চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি।
এবার ধনে পাতাটা দেবো।
এবার নামানোর আগে মা ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেবে। দেখুন কালারটা দেখুন, আর তেল রিলিজ করছে শুধু দেখুন। এই মোবাইলটা আরেকটু এগিয়ে নিয়ে গেলাম। এটা গরম ভাতে, আপনারা এটা রুটি দিয়েও খেতে পারেন, পরাঠা দিয়েও খেতে পারেন। তো আজকে মা এটাকে কি আন্ডা কারি বলে?
হুম, নারকল, Coconut
নারকলের আন্ডা কারি। তো আজকে মা ওভেন অফ করে দিয়েছে। তো আন্ডা কারি, নারকোল ডিম দিয়ে নারকোল দিয়ে আন্ডা কারি, আশা করি আপনাদের ভালো লেগেছে এই প্রসেসটা। একবার না না ছোটোতেই দাও মা।
থালাটা নিয়ে আসি নাকি ছোটো থালাটা? আচ্ছা ঠিক আছে, ওটা ঢাকা থাকে।
তো একটুখানি লিড দিয়ে দিল মা, থালাটা ডিশটা আনতে গেছে সার্ভ করবে বলে। তো দেখলেন আজকে মা ডিমের একটা নারকোল দিয়ে রেসিপি আপনাদের দেখালো। প্লিজ বাড়িতে একবার ট্রাই করে দেখবেন আর আমাকে আর মাকে আশীর্বাদ করবেন, প্লিজ আশীর্বাদ করবেন আমি আর মা যাতে এই চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন আর সাথে থাকুন।
ঠিক আছে,
এবার মা ডিশ নিয়ে এসছে, এবার মা ট্রান্সফার করবে কড়াই থেকে ডিশে। তো আজকের রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। এখন ready to eat, ready to serve. শুধু একবার কালারটা দেখুন। এই দেখুন মা ডিশে ট্রান্সফার করছে। মা কড়াই থেকে যে নিচ্ছে, কড়াইয়ের কালারটা একবার দেখুন শুধু।
দিলাম।
মা আর ধরবে না,
আর দিচ্ছি না,
আর ধরবে না। ওই পাশে দাও, এই পাশটা তো ওভারফ্লো হয়ে যাচ্ছে।
এই ডিমটা আর দিলাম না।
হ্যাঁ ঠিক আছে, এখানে একটা ডিম রয়ে গেছে, ঠিক আছে, এখানে ওভারফ্লো করে যাচ্ছে মা। তো তেলটা দেখতেই পাচ্ছেন চারপাশ দিয়ে হচ্ছে। তো আজকের recipe ডিম নারকোলের আন্ডা কারি। তো এই অবধি, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটি। টাটা।